আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের গন্তব্য হলো যে আমরা ঢাকা মেট্রো রেল দিয়ে আজকে দিয়াবাড়িতে যাব। তো দিয়াবাড়িতে কিভাবে যেতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিওটা আপনারা অবশ্যই দেখে যাবেন। তো আমাদের এখান থেকে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা গেলাম, এখান থেকে টিকিট কাটলাম। কত নিচে দুইটা?
দুইটা 180, দুইটা 180।
আমরা কই যাইতেছি?
প্রথম মেট্রো লেনে আসা।
কই যাইতেছি?
আমরা এখন যাব উত্তরা দিয়াবাড়ি।
দিয়াবাড়িতে যাব ইনশাল্লাহ। তো টিকিট কাটা হয়ে গেছে অলরেডি। আমরা দিয়াবাড়িতে যাব, দিয়াবাড়িতে যাব।
মেট্রো।
তো আজকে যে সবগুলা কিভাবে যাব ইনশাল্লাহ সেটা শেয়ার করবো।
মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি, আসলে অসাধারণ একটা। তো যত কিছু করুক, একটা জিনিস কি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক সুন্দর একটা মেট্রো রেল দিয়ে গেছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন
ট্রেন কিন্তু দুই পথে আসার, যখন আসে তখন আসলে দুনো পাশটা এদিক থেকে ওদিকে যাওয়া যাবে।
পানি আছে দেখে।
মেলা অনেক মানুষ আছে। প্রচুর মানুষ। ভিতরে ঢুকবো। মেট্রো রেলের নিচে আমরা একদম। এখন মাইলস্টোন, আমরা ওই স্কুলে যাব নাকি? হ্যাঁ, দেখি কতটা সময় লাগে। আমরা এখান থেকে হাইটে যেতে হবে। অনেক রিক্সাওয়ালা ছিল না এখান থেকে। যাই হোক, আমরা এখান থেকে হাইটে যাব।